আরে সরেন। আরে সামনে দাঁড়ান, এই সামনে দাঁড়ান, এই সামনে দাঁড়ান কি রে ভাই? তোমরা সরো, এই তোমরা সরো, এই তোমরা সরো, এই তোমরা সরো।
ভাই তোমরা একটু সরো না ভাই, আমরা না করতে পারি তাহলে কেমন হলো?
যদি এটা আমাদের দাবি মানা না হয়, পরবর্তীতে আমরা আরো কঠোর
ভাই আমরা একটু সরো।
এক মিনিট, টিটু ভাই, আরে এক মিনিট, এক মিনিট নেন না। এ ফজলু ভাই, ফজলু ভাই, আপনি বক্তব্য রাখলে আপনি চেহারা দেখা যাবো না। টিটু ভাই, টিটু ভাই, টিটু ভাই, আপনি যান, লোকমান ভাই ছেড়ে যান, লোকমান ভাই, টিটু ভাই ছেড়ে যান। এই বাস, এই বাস, টিটু ভাই ছেড়ে যান, লোকমান ভাই ছেড়ে যান। এই শিবাত খারো, এই শিবাত খারো, এই শিবাত খারো, এই শিবাত খারো, কথা কয় না।
আজকে আপনারা জানেন, বাংলাদেশ জাতীয় দল বিএনপি ত্রয়োদশ নির্বাচনে চাঁদপুর-২ নির্বাচনে আমাদের নেতা জনাব এম এ শুক্কুর পাটোয়ারী সাহেব তৃণমূল থেকে উঠে আসা। আপনাদের সাংবাদিক বাইরে যারা আছেন, আপনারা দেখেছেন হাজার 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 জনতা পতাকা রাস্তায় মিছিল নিয়ে অবরোধ করতেছে। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে বিবিসি বাংলায় বলেছিল, যুবদল করা, বিএনপি করা এবং জেল
সিনিয়র লোকদেরকে একটু ছাড় দেন।
সব কিছু এবং এম এ শুকুর পাটোয়ারী সাহেব সেই সব পরীক্ষায় আমাদের নেতা তারেক রহমান উত্তীর্ণ হয়েছে। আমরা চাই চাঁদপুর-২ যে নির্বাচনে সম্ভাব্য ক্যান্ডিডেট দিয়েছেন, যিনি মানুষের সাথে তার কোনো যোগাযোগ নেই, আমাদের নেতা জনাব এম এ শুকুর পাটোয়ারী সাহেব মতলব উত্তর দক্ষিণে যতটা গ্রাম ওয়ার্ড আছে, আমি আশা করি প্রত্যেকটা গ্রাম ওয়ার্ড চিনেন এবং প্রত্যেকটা নেতা চিনেন। এছাড়া অন্য কোনো নেতা যারা আছে আমার মনে হয় না চিনে। আমাদের নেতা এম এ শুকুর পাটোয়ারী আমরা এই অবরোধ করছি আজকের থেকে আরো আরো অবরোধ
আপনারা কি চান?
আমরা শুকুর পাটারিরে চাই মতলব উত্তর দক্ষিণের জনগণ।
করব। আমরা চাই উত্তর দক্ষিণের শুকুর পাটোয়ারীকে চাই। আমরা চাই আমাদের নেতা জনাব তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় এবং পার্লামেন্টের যারা আছেন সবাই মিলে যাতে আমাদের এম নেতা শুকুর পাটোয়ারীকে পূর্ণ মনোনয়নের বিবেচনা করে চাঁদপুর ২।
আরে ভাই কি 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 এমন করতেছেন কি লাগে? আরে বাল রাস্তা অবরোধ। এ টিটু ভাই, টিটু ভাই, টিটু ভাই, টিটু ভাই, আমরা চেহারা দেখেন না। টিটু ভাই চেহারা দেখেন না। এ টিটু ভাই চেহারা দেখেন না। হ্যাঁ, রেডি রেডি রেডি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এই রাজপথ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ, ছাত্র দল, যুব দল এবং মূল দলের আপনারা দেখেছেন হাজার হাজার জনগণ রাস্তায় রাজপথে নেমে এসেছি। আমরা সড়ক অবরোধ করেছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে বলতে চাই, উনি যে 31 দফা কর্মসূচি দিয়েছেন, সেই 31 দফা কর্মসূচি একজন যোগ্য প্রার্থী জনাব এম এ শুকুর পাটোয়ারী সাহেব, উনি যুব দলের নেতৃত্ব দিয়েছেন। উনি সাবেক দুইবারের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন, উনি মতলব দক্ষিণ উপজেলার চেয়ারম্যান ছিলেন এবং উনি বর্তমান জেলার সহসভাপতি। আমরা আশা করি আমাদের এই চাঁদপুর-২ নির্বাচনী এলাকার যে সম্ভাব্য মনোনয়ন দেওয়া হয়েছে, অচিরেই যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্ট্যান্ডিং কমিটি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই মনোনয়নকে রিভিউ করা হোক। যাকে মনোনয়ন দেওয়া হয়েছে উনি তৃণমূল পর্যায়ে কোনো রাজনীতি করেন নাই, উনি কোনো নেতা কর্মীর সাথে কোনো সম্পর্ক নাই। প্রয়োজন হলে ওনার পাসপোর্ট, উনি পাসপোর্ট যদি দেখানো হয় তো এক বছরের ভিতরে উনি 11 মাস দেশের বাইরে থাকেন। মাঠ পর্যায়ে ওনার কোনো গ্রহণযোগ্যতা নেই। আমরা বিনয়ের সাথে বলবো, এই সিটকে জাতীয় সংসদে বিএনপির পক্ষ থেকে প্রতিষ্ঠা করতে হলে শুকুর পাটোয়ারীর কোনো বিকল্প নেই।
খালাস খালাস খালাস। এই টিটু ভাই, টিটু ভাই, না না, আচ্ছা মানে ভাই দিয়েন দিয়েন, দিতাছি দিতাছি।
কেন ভাই?
আজকের আমাদের এম এ শুক্কুর পাটোয়ারী ভাইয়ের পক্ষ থেকে এই এলাকার জনগণের দাবি, এই অঞ্চল চাঁদপুর-২-এর দাবি, আমরা দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবের কাছে বিনীত অনুরোধ, তার শুক্কুর ভাইকে মূল্যায়ন করে এই অঞ্চলের আসনটি পুনরায় মূল্যায়ন করে শুক্কুর ভাইকে দেওয়া হোক। এটা অঞ্চলের দাবি, এলাকার দাবি, জনগণের দাবি। যদি আমাদের এই আশা পূর্ণ না হয়, এর চেয়ে কঠোর আন্দোলন আমরা করব।
আমরা মতলব উত্তর দক্ষিণের বাম মাটির নেতা, মতলব উত্তর দক্ষিণের ধানের শীষের ঘাঁটি। আজকে আমরা কি দেখতে পেলাম? আমাদের তারেক রহমান যে পাঁচটা শর্ত দিয়েছিল, ওই শর্তের মধ্যে সবটি শর্তই আমাদের এম এ শুক্কুর পাটোয়ারীর কাছে আছে। আজকে আমরা দেখতে পেরেছি যাকে মনোনয়ন, সম্ভাব্য মনোনয়ন দেওয়া হয়েছে, উনি কিন্তু আমরা চিনতাম না, জানতাম না। উনি 6 সালে আম মার্কা নির্বাচন করেছিলেন, 8 সালে আমার সরকার নির্বাচন করেছিলেন। আমরা জানি না যদি শুক্কুর পাটোয়ারীকে মনোনয়ন না দেওয়া হয়, মতলব উত্তর ও দক্ষিণের সকল নেতা কর্মীরা আন্দোলন করবো। পাশাপাশি আজকে আমরা মতলব বাবুরহাটে আমরা যে আন্দোলন করতে যাচ্ছি, যদি কোনো পরিবর্তন করা না হয়, বিবেচনা করা না হয়, শুক্কুরকে মনোনয়ন না হয়, আমরা আন্দোলন
সবাই শেষ করে।